প্রিয় দর্শক ও বন্ধুগণ, কালী পুজোর রেশ এখনো রয়ে গেছে, তাই সকলকে দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি, তার সঙ্গে নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি ইউটিউব গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, দুদিন দেরি হয়ে গেল স্বাভাবিক কারণেই, তার কারণ দুদিন ধরে বাড়ির বাইরে প্রচুর আওয়াজ ছিল, যেমন মাইকের আওয়াজ, পুজো হচ্ছে তো বুঝতেই পারছেন, তার সঙ্গে বাজি পটকা ইত্যাদি, যার জন্য আমার এই দুদিন কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। আর শরীরটাও একটু খারাপ হয়ে পড়েছিল, তবু তার মধ্যে যতটুকু সময় পাওয়া যায় চেষ্টা করেছি ভিডিও তৈরি করতে। একটি খুব সুন্দর চমৎকার শ্যামা সঙ্গীত আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছে ছিল। তো যাই হোক, ওই দেখুন আবার মাইক বাজছে, নিশ্চয়ই শুনতে পারছে, এখনো শেষ হয়নি। তো যাই হোক, আমার ডেসক্রিপশন ইত্যাদি দেখে বুঝতেই পেরেছেন আমি আজকেও কাজী নজরুল ইসলাম রচিত একটি শ্যামা সঙ্গীত আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আপনাদের পূর্বেই বলেছি, এই কাজী নজরুল ইসলাম এমনই এক মহান ব্যক্তিত্ব, মহান সুরস্রষ্টা যাই বলুন, এনার দেবভক্তিমূলক গান প্রচুর উনি রচনা করেছেন। তার মধ্যে আগেই বলেছিলাম যে শ্যামা সঙ্গীত একটি বিশেষ স্থান অধিকার করে আছে। প্রচুর শ্যামা সঙ্গীত উনি রচনা করে গেছেন। শোনা যায় বা কথিত আছে উনি নাকি কোনো এক সময় কালী সাধনা করতেন। সে যাই হোক, আমি গত বছরও বেশ কয়েকটি সুন্দর শ্যামা সঙ্গীত আমি এই কালী পুজোর দিনগুলোতে উপস্থাপন করেছিলাম। আপনারা যারা শোনেননি তারা সার্চ করে দেখে নিতে পারেন। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আমার এই অনুষ্ঠান সম্পর্কে গান, মিউজিক ইত্যাদি আপনাদের পূর্বেই বলেছি যে আমি মিউজিক ট্র্যাকটি নিজেই তৈরি করি। এই সকল কিছু বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, তাহলে আমি চেষ্টা করব যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো শুধরে নেবার। আর ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরো উৎসাহ পাব। তো আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করে দিচ্ছি আজকে গানটি। তুই লুকাবি কোথায় মা কালী, আমার বিশ্বভুবন আধার করে, তোর রূপে মা সব ডুবালি। তুই লুকাবি কোথায় মা কালী, আমার বিশ্বভুবন আধার করে, তোর রূপে মা সব ডুবালি। তুই লুকাবি কোথায় মা কালী। আমার সুখের গৃহ শ্মশান করে বেড়াস মাতায় আগুন জ্বালি। সুখের গৃহ শ্মশান করে বেড়াস মাতায় আগুন জ্বালি। আমায় দুঃখ দেওয়ার ছলে মা তোর ভুবন ভরা রূপ দেখালি, তুই লুকাবি কোথায় মা কালী? আমার বিশ্ব ভুবন আধার করে তোর রূপে মা সব ডুবালি। আমি পূজা করে পাইনি তোরে মা গো, পূজা করে পাইনি তোরে, এবার চোখের জলে এলি আমার বুকের ব্যথায় আসন পাতা বস মাসে থা দুঃখ দুলালি, তুই লুকাবি কোথায় মা কালী? আমার বিশ্ব ভুবন আধার করে তোর রূপে মা সব ডুবালি, তুই লুকাবি কোথায় মা কালী?
তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। আশা তো অবশ্যই আছে যে পরবর্তীতে আরো চমকপ্রদ আকর্ষণীয় সব গান আপনাদের সামনে একে একে উপস্থাপন করার। জানি না ওপরওয়ালার কি ইচ্ছে, শরীর খুব একটা ভালো নেই, যখন তখন যা কিছু হয়ে যেতে পারে এরকম একটা পজিশনে আমি আছি। তো যাই হোক, চেষ্টা করব, ওপরওয়ালার ইচ্ছে ছাড়া তো আর কিছু হবে না। তো সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।